দীর্ঘ ১৪ বছরের গৃহযুদ্ধ অবসানের লক্ষ্যে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর মধ্যে সম্প্রতি একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির অধীনে কুর্দি নিয়ন্ত্রিত রাক্কা, দেইর আজ-জোর এবং হাসাকাহ প্রদেশের নিয়ন্ত্রণ সিরিয়ার সেনাবাহিনী গ্রহণ করছে। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী এবং বিশ্বের বৃহত্তম রাষ্ট্রহীন জাতিগোষ্ঠী কুর্দিদের ভাগ্য পুনরায় আলোচনার কেন্দ্রে চলে এসেছে। মেসোপটেমিয়া সমভূমি এবং এর পার্শ্ববর্তী পার্বত্য অঞ্চলের আদি অধিবাসী এই কুর্দিরা বর্তমানে তুরস্কের দক্ষিণ পূর্ব, সিরিয়ার উত্তর পূর্ব, ইরাকের উত্তর, ইরানের উত্তর পশ্চিম এবং আর্মেনিয়ার দক্ষিণ পশ্চিম অংশে ছড়িয়ে রয়েছে। এই বিস্তীর্ণ অঞ্চলটি সম্মিলিতভাবে কুর্দিস্তান নামে পরিচিত হলেও ঐতিহাসিকভাবে তাদের নিজস্ব কোনো রাষ্ট্র নেই। বর্তমানে বিশ্বজুড়ে কুর্দিদের সংখ্যা প্রায় ৩ কোটি থেকে ৪ কোটি। এদের বড় একটি অংশ ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে জার্মানিতে বসবাস করছে। কুর্দিরা মূলত ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠীর ইরানি শাখার অন্তর্ভুক্ত এবং তারা কুর্দি ভাষার বিভিন্ন উপভাষায় কথা বলে। ধর্মীয়ভাবে এদের অধিকাংশ সুন্নি মুসলিম হলেও শিয়া, আলেভি, ইয়াজিদি এবং খ্রিস্টান সম্প্রদায়ের কুর্দিও রয়েছে। কুর্দিদের রাষ্ট্রহীন হওয়ার ইতিহাস শুরু হয় ষোড়শ শতকে অটোমান সাম্রাজ্যের বিস্তারের সময় থেকে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ১৯২০ সালের সেভরেস চুক্তিতে একটি স্বায়ত্তশাসিত কুর্দিস্তান গঠনের প্রস্তাব থাকলেও তা কার্যকর হয়নি। পরবর্তীতে ১৯২৩ সালে লোজান চুক্তিতে তুরস্কের আপত্তির মুখে কুর্দিস্তানের ধারণাটি পুরোপুরি বাদ দেওয়া হয়। এরপর থেকে গত এক শতাব্দী ধরে কুর্দিরা বারবার রাষ্ট্র গঠনের চেষ্টা করলেও ভূরাজনীতি ও সংশ্লিষ্ট দেশগুলোর বিরোধিতায় তা সফল হয়নি। সিরিয়ায় কুর্দিরা মোট জনসংখ্যার প্রায় ১০%। দশকের পর দশক ধরে তারা সেখানে সংখ্যালঘু হিসেবে দমন পীড়নের শিকার হয়েছে। ১৯৬২ সালের এক বিতর্কিত আদমশুমারির মাধ্যমে প্রায় ১,২০,০০০ কুর্দি তাদের নাগরিকত্ব হারায়। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা একটি ডিক্রি জারি করে কুর্দি ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিয়েছেন এবং নাগরিকত্বহীন কুর্দিদের পুনরায় নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দিয়েছেন। এছাড়া কুর্দিদের উৎসব নওরোজকে জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্যান্য দেশেও কুর্দিদের অবস্থান বেশ জটিল। তুরস্কে কুর্দিরা মোট জনসংখ্যার ১৯% হলেও দীর্ঘদিন ধরে তাদের সংস্কৃতি ও ভাষা নিষিদ্ধ ছিল। সেখানে সশস্ত্র গোষ্ঠী পিকেকের সঙ্গে তুর্কি বাহিনীর ৪ দশকের লড়াইয়ে ৪০,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। ইরানে কুর্দিরা জনসংখ্যার ১০%-এর মতো হলেও ধর্মীয় ও রাজনৈতিক স্বায়ত্তশাসনের দাবিতে তেহরান সরকারের সঙ্গে তাদের দীর্ঘ সংঘাত রয়েছে। অন্যদিকে ইরাকে কুর্দিরা জনসংখ্যার ১৫ থেকে ২০% এবং তারা সেখানে অন্য দেশের কুর্দিদের তুলনায় বেশি অধিকার ভোগ করে। উত্তর ইরাকে তাদের একটি আধা স্বায়ত্তশাসিত সরকার থাকলেও ২০১৭ সালে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটে। News desk, Dutial.